সাধারণ মানুষের কাছে জনপ্রিয়তার নিরিখে লড়াই চলছে নরেন্দ্র মোদী বনাম রাহুল গান্ধীর। এনডিএ বা ইউপিএ কোন জোট কেন্দ্রের ক্ষমতা দখল করবে তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। বিভিন্ন সমীক্ষায় প্রকাশিত হয়েছে নানাবিধ তথ্য। অধিকাংশ ক্ষেত্রে অবশ্য এগিয়ে রয়েছেন নরেন্দ্র মোদী, যদিও সেই সকল সমীক্ষা মানতে নারাজ কংগ্রেস সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলি। বিজেপি এবং মোদীর বিরুদ্ধে সংবাদ মাধ্যমে প্রভাব খাটানোর অভিযোগ করে বিরোধী শিবিরের নেতারা। এই অবস্থায় সামনে এসেছে অন্য এক চাঞ্চল্যকর তথ্য। সাট্টার বাজারে অন্যান্য বিরোধীদের থেকে অনেকটাই এগিয়ে এনডিএ। সেই অনুযায়ী সাট্টার বাজারে গেরুয়া শিবিরের দরও বেড়ে গিয়েছে অনেকটা। এই উত্থান ঘটেছে বালাকোটে বায়ুসেনার অভিযানের পরে, এমনই খবর ঘুরছে রাজস্থানের সাট্টার বাজারে। সাট্টার বাজারে গত 26 ফেব্রুয়ারির আগে এনডিএ শরিক জোটের পকেটে ছিল 280টার মতো আসন এবং বিজেপি একার ক্ষমতায় পেতে পারে 200টি আসন, যা 2014 সালের ফলের তুলনায় অনেকটাই কম। এই সম্ভাব্য আসন তালিকা কমে যাওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছিল না, কিন্তু হাওয়া ঘুরতে শুরু করেছে বালাকোটে বায়ুসেনার অভিযানের পরে। এই মুহূর্তে সাট্টার বাজারের তথ্য অনুসারে বিজেপি একার ক্ষমতায় 250 আসন ছাড়িয়ে যেতে পারে। এনডিএ জোট পেয়ে যেতে পারে 300 থেকে 310টি আসন, যার অর্থ কেন্দ্রে ফের মোদী সরকার প্রতিষ্ঠা হওয়ার সম্ভাবনা ফের উজ্জ্বল। এই খবরে জোরালো হয়েছে সাট্টার বাজার। অন্যদিকে বায়ুসেনার অভিযানের পরে মারাত্মকভাবে দর কমতে শুরু করেছে কংগ্রেসের। ডিসেম্বর মাসে তিন রাজ্যের বিধানসভা নির্বাচনের ফল ঘোষণার পরে সাট্টার বাজারে কংগ্রেসের দর অনেকটাই বেড়ে গিয়েছিল। সাট্টার বাজারের এই মুহূর্তে যা তথ্য রয়েছে সেই অনুযায়ী ইউপিএ জোট 72 থেকে 74টি আসন পেতে পারে। আগে এই সংখ্যাটি ছিল 100। সাধারণ মানুষের মনে কি আছে তা এখনই বলা সম্ভব নয়। চূড়ান্ত রায় জানা যাবে আগামী 23শে মে। কিন্তু সাট্টার বাজারে রাহুল গান্ধীর থেকে অনেকটাই এগিয়ে রয়েছেন নরেন্দ্র মোদী, তা কিন্তু স্পষ্ট। Bureau report, news Vanguard.